আসলে স্মৃতি বোঝাতে পারবো না। মান্না সাহেব একজন মহানায়ক ছিলেন, উনি আমার খুব কাছের ভাই ছিলেন, ইন্ডাস্ট্রি সবাই জানে। তার ফ্যামিলি মেম্বার ছিলাম আমি। তার মৃত্যু মেনে নিতে পারি না, অনেক ঘটনা। তারপরেও আমি তাকে নিজে হাতে গোসল করিয়েছি। তার লাশ এফডিসি থেকে আপনারা সবাই জানেন কিভাবে তার লাশ বাহির করা হয়েছিল। তার দাফনের পরে আমি চার পাঁচ দিন কোনোভাবেই ঘুমাতে পারতাম না। হুজুরদের সাথে বলতাম যে আমি ঘুমালেই স্বপ্নে দেখি। হুজুরা বলল মিলাদ পড়ান। আমি Ziaul Hoque Monir, আমার জন্ম বরিশাল পিরোজপুরে। ছোটোবেলা থেকে ওখানেই পড়াশোনা করেছি। আমার বাবা ছিলেন সরকারি কর্মকর্তা, তাই সেখানেই আমার বেড়ে ওঠা। বরিশাল থেকে আমার এসএসসি পাস, এসএসসি পাস করে আমি ঢাকায় আসি। ঢাকায় এসে ঢাকা পলিটেকনিক্যালে পড়াশোনা করা অবস্থায় বাংলাদেশ চলচ্চিত্রে পদার্পণ করি। সেখান থেকেই আমার বেড়ে ওঠা। চলচ্চিত্রে যখন আসি, সহকারী ব্যবস্থাপক হিসাবে আমার ইন করা, ওখানে আমি কাজ করে ব্যবস্থাপক হিসাবে অনেক দিন কাজ করেছি। আর সেখান থেকে আজকে আমার চলচ্চিত্রের এই অবস্থান। আসলে প্রত্যেকটা মানুষের কিন্তু দুইটা পরিচয় থাকে, একটা কর্ম, একটা ব্যক্তিগত। তা ব্যক্তিগত হিসাবে আমার ভিতরে একটা আলাদা স্বপ্ন জন্ম নেয়। ছোটোবেলা যখন চলচ্চিত্র প্রদর্শনী হলে গিয়ে ছবি দেখতাম, তখন মনে হতো এরা কিভাবে সম্ভব, এরা কথা বলতেছে, অভিনয় করতেছে, অথচ আমি দরজার পাশে লুকিয়ে থাকতাম যে এরা কোত্থেকে বের হলো। তখন যখন জানলাম যে আসলে এটা অভিনয় ছিল, এটা আসলে আমাদেরকে দেখানো হচ্ছে, এই কৌতূহল থেকে আমার টার্গেট ছিল আমি চলচ্চিত্রে এরা কিভাবে অভিনয় করে, তার পিছনে কি রহস্য সেটা জানার। তখন থেকে আমি নাইনটি ওয়ানে চলচ্চিত্রে ইন করি। এটা আসলে একটা দুঃখজনক কোশ্চেন। আমি যখন চলচ্চিত্রে ইন করি, আমার ফ্যামিলিটা আসলে এতটা ধার্মিক ছিলেন, দাদা সাতবার হজ করেছেন, বাবা হজ করেছেন, ফ্যামিলিটা ধার্মিক ফ্যামিলি। আমি যখন চলচ্চিত্রে ইন করি, এটা জানার পরে আমার ফ্যামিলি থেকে তেজ্যপুত্র করে দেওয়ার ডিসিশন হয়েছিল। কিন্তু দুঃখজনক, আমি আমার কর্মদক্ষতা এবং সততা দিয়ে প্রমাণ করতে বাধ্য হয়েছি। কিভাবে হয়েছি? আমি সহকারী ব্যবস্থাপক সমিতিতে নির্বাচন করি, নির্বাচনে জয়লাভ করেছিলাম। ওই টাইমে আমার মামা এবং আমার ফুপা আসছিলেন পরীক্ষা করার জন্য চলচ্চিত্র কি। তাদের ধারণা ছিল চলচ্চিত্র একটি নেগেটিভ একটি সাইট। যখন দেখলেন এই চলচ্চিত্রের ভিতরে মসজিদ, যে পর্দায় সবচেয়ে নেগেটিভ রোলে অভিনয় করতেন, যেমন রাজীব সাহেব এবং অমি এটিএম শামসুজ্জামান সাহেব, তারাই নামাজ পড়তেছেন এই মসজিদে। তখন আমার মামার ভিতরে একটা কৌতূহল জাগলো, যদি এটা খারাপ জায়গায় হতো তারা কিভাবে নামাজ পড়ে এবং খারাপ জায়গায় কিভাবে একটা মসজিদ নির্মাণ হয়। তখন আমার ফুফা এবং আমার মামা ডিসিশন নেয়, না এটা খারাপ জায়গা হতে পারে না। আমার ফ্যামিলিতে গিয়ে বোঝানো হয় যে না এটা খারাপ না, ওখানে মসজিদ আছে, এবং আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। তারপরেই আমার তেজ্যপুত্র থেকে আমি সুপুত্রেই মানে রয়ে গেলাম। তখন থেকে বাবা মা আমাকে উৎসাহ করলো, ঠিক আছে বাবা যাও, তোমার ইচ্ছা মতো তোমার সুন্দর পরিবেশে তুমি কাজ করো। তখন থেকেই গণ্যমান্য যাদের নাম এখনও ইতিহাসে আছেন, এমনও কিছু ডিরেক্টর আছেন, সেই ডিরেক্টরদের পিছনে তাদের সান্নিধ্যে আমি কাজ শুরু করি এবং সুনামের সাথে কাজ করে আমি এক পর্যায়ে ব্যবস্থাপক হয়ে যাই। আর ব্যবস্থাপক হিসাবেও আমি অনেক কাজ করেছি আমার সহপাঠীদের সাথে। সেই মানে কি বলবো, কেয়ামত থেকে কেয়ামত ছবি থেকে অজস্র চলচ্চিত্রে আমি কাজ করি। আসলে কাজ শেখাটা সম্পূর্ণ আমি মনে করি নিজের উপরে নির্ভর করে। আমি যখন কাজে ইন করি তখন আমার যারা সিনিয়র ছিলেন তারা কিভাবে কাজগুলো করতেন এগুলো আমি ফলো করতাম, ফলো করে ওভাবেই কাজগুলো করতাম। আর কাজগুলো করার পিছনে আমার যে সিনিয়ররা ছিলেন, ওস্তাদরা ছিলেন, আমাকে thanks দিয়েছেন এবং ধন্যবাদ দিয়েছেন। তাদের ধন্যবাদে আমি আরও উন্নত অবস্থানে কাজ শিখে আজকে এখানে চলে এসেছি। আসলে তারকা যারা তারা সবাই প্রিয় ছিল, তার ভিতরে ব্যক্তিগত প্রিয় ছিল, যেমন আর বন্ধু সুলভ সালমান শাহ ছিল। এখন বর্তমানে যারা আছেন তারাও প্রিয়, কাকে অপ্রিয় বলবো আমি জানি না, সবাই আমার প্রিয়। আর গান, গান আসলে হৃদয়ের কথা বলে, গান একটি মনের কথা বলে। সেই চিরদিনের পুরানো যদি নব্বই দশকের প্রত্যেকটা গানই আমার প্রিয়। বর্তমানে যে গানগুলো হচ্ছে তার ভিতরে প্রিয় গান বলতে আমি মনে করি না ইয়াং জেনারেশনের জন্য। আর আমরা যখন কাজ করেছি, গান শুনলে আমরা নিজেরাই ক্যামেরার পিছনে বসে আনন্দ পেতাম, গানগুলো আমরা নিজেরাও গাইতাম। এখনও গ্রাম অঞ্চলে কিছু চায়ের দোকানে সেই নব্বই দশকের গানই বাজে, কারণ হৃদয়ের ছোঁয়া কাটে। আর এখনকার গান মিউজিকও বুঝতে পারি না, কে শিল্পী বা কি তা বোঝা সম্ভব না। আসলে আমি বললাম সব গানই প্রিয়, তার ভিতরে আমার একটা গান চন্দনদ্বীপের রাজকন্যা ছবির একটি গান আমার খুব ভালো লাগে। চন্দনদ্বীপের রাজকন্যা ছবির প্রত্যেকটা গানই ভালো লাগে। যেটা বলবো, ওয়াসিম সাহেব অন্ধ অবস্থায় যখন তাকে সাগরের পাহাড় ভিতরে একটি চরের ভিতরে ছেড়ে দেয়, তখন একটা গান আছে, অন্ধ অবস্থায় গানটা গায়, মনটা যদি খোলা যেত সিন্ধুকুরির মতো দেখাতে পারিতাম আমি ভালোবাসি কত। এখন আমার হৃদয়ে বাজে, কারণ প্রত্যেকটা মানুষের ভিতরেই একটা মন লুকিয়ে আছে। আর এই ভালোবাসা, ফ্যামিলি, প্রত্যেকটা মানুষকেই যদি সেটা চিরে দেখানো যেত যে কতটুকু ভালোবাসা, তাহলে বোঝা যেত। এই জন্য এই গানটা আমার সবচেয়ে প্রিয়।
এটা আসলে যখন not only চলচ্চিত্র, আমি মনে করি যখন যে মানুষটি যে কর্মস্থলে যোগ দেয় তার ওই কর্মস্থলটাকে সুন্দর করার জন্য অবশ্যই সংগ্রাম করে। আমি আমার ব্যক্তিগত বলবো, চলচ্চিত্রে যখন আমি ব্যবস্থাপক হই এবং ওখানেও আমি নির্বাচন করে সফলতা অর্জন করেছি, সেখানে আমাদের যে সময়টা ছিল সোনালি যুগ, তার ভিতরে আমরা একটু কষ্টের ভিতরে ছিলাম, এই জন্য পারিশ্রমিক নিয়ে, কনভেন্স নিয়ে, এটা আমাদের সমিতির মাধ্যমে, আমাদের অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন বাংলাদেশ চলচ্চিত্র ব্যবস্থাপক সমিতি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাসোসিয়েশন ছিল, এখনও আছে। সেইখানে আমরা সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি আমাদের সঠিক পারিশ্রমিক আদায়ের জন্য। আসলেই সোনালি যুগ ছিল তখন। সোনালি যুগ কাহাকে বলে আসলে বুঝি না, কারণ এফডিসিতে সকালবেলা যখনই আমরা প্রবেশ করতাম আমার কাছে মনে হতো একটা ঈদের ময়দান, এতটা আনন্দ ছিল, এতটা লোকের সমারোহ ছিল। আট থেকে দশ পার্টি শুটিং হতো এফডিসির ভিতরে। এখানে যে দাঁড়িয়ে কথা বলতেছি এই জায়গাটুকু দেখা গেল শুটিংয়ের জন্যই বুক থাকতো। আর আমরা সংগ্রাম করেছি, আমরা সাকসেস হয়েছি। বাংলাদেশ চলচ্চিত্র ব্যবস্থাপক সমিতি একটি গুরুত্বপূর্ণ সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে আমরা সুন্দরভাবে সোনালী যুগটাকে আমরা আদায় করে বা অর্জন করতে পেরেছি। অবশ্যই ভালো ছিল, কারণ আনন্দের সাথে কাজ করেছি, খুবই ভালো লাগতো, ক্লান্তি জিনিসটা থাকতো না। সবসময় শুটিংয়ের ভিতরে থাকতাম, এডিটিংয়ের ভিতরে থাকতাম, ডাবিংয়ের ভিতরে থাকতাম, পর্যাপ্ত আনন্দের ভিতরে কাজ করেছি। অবশ্যই ভালো ছিল, কারণ একটা কথা আমি বলবো, আমি যদি ভালো কাজ করি সহপাঠীরা অবশ্যই আমাকে সহযোগিতা করবে। আর কিছু তো সমস্যা থাকবেই, আমরা মুসলমান হিসেবে বলতে পারি রাসুলের বংশ তো আবু জাহেল ছিল। বর্তমান সময়ে এটা কেউ কেউ ভালো চায় না, আবার কেউ ভালো চায়। তবে আমার সবাই ভালো চেয়েছে এবং ভালোভাবেই আমি কাজ করেছি। অসাধারণ। আগের দিনে যে পরিচালকরা ছিলেন সে নব্বই যুগ, নব্বই দশকের সোনালী যুগের, তাদের ব্যবহার এতটা সুন্দর যে হৃদয় গলিয়ে তারা আর্টিস্টের কাছ থেকেও পারফরমেন্স বের করতো এবং যারা কাজ করতো তারা আনন্দের সাথে কাজ করতো। আগের দিনের কথা যদি বলি, অতুলনীয় ব্যবহার ছিল, সৌন্দর্য ছিল, মাধুর্য ছিল। দিনের পরিবর্তনে, বর্তমান যে পরিবর্তন, নতুন আগমন করেছে, হ্যাঁ কি আর বলবো, একটু না একটু তো সমস্যা আছেই। তবে আগের দিনের অভিনেতা অভিনেত্রীদেরকে স্যালুট জানাচ্ছি, তাদের ব্যবহার, আচার আচরণ, প্রত্যেকটা টেকনিশিয়ানের সাথে সুন্দরভাবে কাজ করতো, কোনো রকম হিংসা ছিল না, কোনো বিভেদ ছিল না।
আসলে আমি যখন চলচ্চিত্রে ইন করি, সেই শাবানা ম্যাডাম থেকে শুরু করে আলমগীর সাহেব, রাজ্জাক সাহেব থেকে শুরু করে পর্যাপ্ত মানে শিল্পীদের সাথে সেই থেকে এখন পর্যন্ত সাকিব খান পর্যন্ত আমার কাজ হয়েছে। আর প্রিয় যদি থাকে, সালমান শাহ ছিল আমার ক্লোজ বন্ধু ছিল, এখনও অনেক বন্ধু সুলভ আছে। তার ভিতরে মান্না সাহেবের কথা বলবো। আমি মান্না সাহেবের খুব কাছে ছিলাম, ইন্ডাস্ট্রিতে অনেকেই জানতো মান্না সাহেবের ছোট ভাই। আসলে স্মৃতি বোঝাতে পারবো না, মান্না সাহেব একজন মহানায়ক ছিলেন। আমার দুইটা স্মৃতি বলবো। সালমান শাহর স্মৃতিটা আগে বলবো। বন্ধু সুলভ ছিল, এতটা আনন্দের সাথে, আর ওর ভিতরে কোনো হিংসা ছিল না। আমরা গলায় হাত দিয়ে কাজ করতাম, অনেক সময় রাতে গোসল করতাম। কক্সবাজারে কেয়ামত থেকে কেয়ামতের শুটিংয়ে আমরা ডেতে শুটিং করাবার রাত্রে আমরা চলে যেতাম সাগরের পাড়ে, গোসল করেছি। এমনও আছে কাপড় চোপড় সম্পূর্ণ খুলে রেখে সালমান শাহ আর আমি গোসল করেছিলাম। এই স্মৃতিটা আমার কাছে আছে। আর দুঃখজনকভাবে যদি বলি, নায়ক মান্না সাহেবের স্মৃতি, উনি আমার খুব কাছের ভাই ছিলেন, ইন্ডাস্ট্রি সবাই জানে। তার ফ্যামিলি মেম্বার ছিলাম আমি। তার মৃত্যু মেনে নিতে পারি না, অনেক ঘটনা। তারপরেও আমি তাকে নিজে হাতে গোসল করিয়েছি। তার লাশ এফডিসি থেকে আপনারা সবাই জানেন কিভাবে তার লাশ বাহির করা হয়েছিল। ওভাবে টাঙ্গাইলে প্রথম স্টেডিয়ামে জানা যাওয়া হয়, তারপরে তার বাড়িতে জানাজা হয়। এত লোকে লোকারণ্য ছিল, আমি কবরে নেমেও দাফন করেছি, সৌভাগ্য হয়েছে। আজকে বলে দিচ্ছি, কবরে আমরা তিনটা লোক নেমেছিলাম। আমি নেমেছিলাম মাথার কাছে, মোহাম্মদ হোসেন জেমি সাহেব সম্মানিত পরিচালক উনি পায়ের কাছে, এবং সুনন্দ অন্য একজন মিউজিক ডিরেক্টর আছেন ইমন শাহ, শওকত আলী ইমন, উনি নেমেছিল মাঝখানে। এভাবেই তার দাফন হয়েছিল। তার দাফনের পরে আমি হয়তোবা চার পাঁচ দিন কোনোভাবেই ঘুমাতে পারতাম না। হুজুরদের সাথে বলতাম যে আমি ঘুমালেই স্বপ্নে দেখি। হুজুরা বললো মিলাদ পড়ান। এভাবে আমি পাঁচবার মিলাদ পড়িয়েছি। তারপরে হয়তোবা এখন তার স্মৃতি বুকে নিয়ে আছি। এরকম অনেক নায়কের স্মৃতি আছে, কিন্তু মান্না সাহেবের স্মৃতিটা আমাকে বেশি কষ্ট দিচ্ছে। আসলে আমরা, আমি যদি বলি বর্তমান চলচ্চিত্রের অবস্থা আসলেই একটি খারাপ অবস্থানে আছেন। ডিজিটাল পদ্ধতি আসার পরে চেঞ্জ হয়ে গেছেন, এবং কি ফেসিবাদরা ভরে গিয়েছিল পনেরো ষোলো বছর, ফেসিবাদের জন্য একতন্ত্র কায়েম করার জন্য চলচ্চিত্র উন্নয়ন হয়নি। ডিজিটাল হওয়ার কারণে চলচ্চিত্র নির্মাণ কমে গেছে, শিল্পীদের সংকট হয়ে দাঁড়িয়েছে, অবস্থানটা খুবই খারাপ। বলা চলে একটিমাত্র শিল্পীর উপরে চলচ্চিত্র নির্ভর করেছিল, কেন করেছিল জানি না, যার কারণে আজকে চলচ্চিত্রের অবস্থা। বারোশো সিনেমা হল ছিল, বর্তমানে সিনেমা হল একশোর নিচে চলে আসছে ডিজিটাল পদ্ধতি চালু হওয়ার কারণে। যার কারণে আমি মনে করবো চলচ্চিত্র অঙ্গনটা যদি আপনারা দেখেন, আগে বলে গিয়েছিলাম প্রতিদিন মনে হতো একটা ঈদের মার্কেট, আর এখন মনে হচ্ছে একটি মানে মরুভূমি। কোনো বিশেষ অনুষ্ঠান ছাড়া একটি লোকও খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ প্রতিটা মানুষই কর্মের জন্য এখান থেকে উপার্জন করে ফ্যামিলি চালাচ্ছে, কিন্তু যেহেতু কর্ম নাই তাহলে ওই লোকগুলা বেকার হয়ে যাচ্ছে, বিকল্প কোনো কর্মের সাথে জড়িত হচ্ছে। আমি আছি, হয়তোবা আমার কিছু কর্ম আছে, আমি চলচ্চিত্রের পাশাপাশি নাট্য নির্মাতার সাথে আমি জড়িত, আমি এখানে নাটকের কাজ করতেছি বর্তমানে বেশি। আমার রানিং কোনো চলচ্চিত্র নেই, তারপরেও আমি চলচ্চিত্রে প্রতিদিন না আসলে আমার কাছে শূন্য মনে হয়। কাজের ফাঁকে চলচ্চিত্রে আসি, এফডিসিটা দেখলে আনন্দ পাই। তবে এফডিসির অবস্থা ভালো নয়, সরকারি কর্মচারী ছাড়া যারা বেসরকারিভাবে যে সংস্থাগুলো কাজ করছে, আমি মনে করব এইট্টি পার্সেন্ট লোকই অসহায় অবস্থায় আছে, খুব খারাপ অবস্থায় আছে। তবে বর্তমান সরকার যদি, ফেসিবাদ যেহেতু চলে গেছে, বর্তমান সরকার যদি পদক্ষেপ নেয়, এই ডিজিটালভাবেই খুবই উন্নয়ন করতে পারে এবং সুন্দরভাবে কাজ করতে পারে। কিন্তু কীভাবে করবে? গভর্নমেন্ট যে আইন করে গেছে, বর্তমানে এফডিসিতে বাইরে অজস্র কাজ হচ্ছে, এফডিসির ভেতর এত ভাড়া, এত রেট, মানে যে আয় অনুযায়ী এফডিসি ব্যয় বেশি, যার জন্য কোনো প্রযোজক বর্তমানে এফডিসিতে কোনো কাজ করতে চাচ্ছে না বা করছে না, যার কারণে সবাই বেকার অবস্থানে আছে। হ্যাঁ, আসলে এখান থেকে উপার্জন, বর্তমানে এখান থেকে উপার্জন নেই বললেই চলে। বর্তমানে এখান থেকে অবশ্যই উপার্জন করেছি, এখান থেকে আমি টাকা পয়সা কামাই করেছিলাম স্বচ্ছতার সাথে এবং খুবই সুন্দরভাবে আমার ফ্যামিলিকে সুন্দরভাবে আমি পরিচালনা করতে পেরেছি। বর্তমানে এখান থেকে কোনো উপার্জন নেই, আমি নাট্য নির্মাণ করছি, ওখান থেকেই আমি অর্থ ইনকাম করে আমার ফ্যামিলি চালাচ্ছি, আলহামদুলিল্লাহ। না, আগেই তো বললাম চলচ্চিত্র মানে সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা একদমই ভালো না। আপনাকে তো মানে শুধু আমি নয়, যার সাথেই কথা বলবেন হয়তো বা খুশি করার জন্য যদি বলে তাহলে বলতে পারবে, কিন্তু বাস্তব যেটা আসলেই অবস্থাটা ভালো নেই।
কেরিয়ারে এখানে এসে আমি একজন, আমি তো আগেই বলেছি আমার চলচ্চিত্রে পদার্পণ, এখন বর্তমানে আমি চলচ্চিত্র প্রধান সহকারী পরিচালক, সহযোগী পরিচালক হিসেবে কাজ করছি। আমার স্বপ্ন, আমার প্রত্যাশা, আমি একজন ভালো ডিরেক্টর হব। ভালো ডিরেক্টর হওয়ার পিছনে ভালো একটি গল্প নেব, ভালো শিল্পীদের নিয়ে সুন্দরভাবে স্বচ্ছভাবে আমি একটি চলচ্চিত্র নির্মাণ করব। একটি নয়, অনেক ইচ্ছা আছে, অনেকগুলো ছবি আমি নির্মাণ করব যা দর্শক নন্দিত হবে। শুধু বাংলাদেশে নয়, ইন্টারন্যাশনাল মার্কেটে, পুরো ওয়ার্ল্ডে আমার চলচ্চিত্রগুলো প্রদর্শিত হবে, এটাই আমার প্রত্যাশা। হ্যাঁ, চলচ্চিত্রের মাধ্যমে আমি যেহেতু ছোটোবেলা থেকে এ পর্যন্ত বর্তমান অবস্থানটা চলচ্চিত্রের পিছনেই ব্যয় করেছি, এখানেই মেধা দিয়েছি, মেধা মানে মেধা দিয়ে কাজ করেছি। আমি নিজেকে দেখতে চাই একজন সুনামধন্য আন্তর্জাতিক মানের একজন পরিচালক হিসাবে আমি আমাকে দেখতে চাই। চলচ্চিত্রে পরিবর্তন আমি মনে করবো এফডিসির গেট থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত পরিবর্তন আনা উচিত। পরিবর্তন বলতে সংস্কার করা উচিত, কারণ এই উন্নয়নের ছোঁয়াটা যখন যাবে, চলচ্চিত্র এটা তো একটি ভিজুয়াল জিনিস, মানুষ দেখবে। কারণ আমরা যদি আন্তর্জাতিক পর্যায়ে দেখি, আমরা মোবাইলে ছবি দেখে থাকি, আমাদের দেশের ছবিটা ভালো অবস্থানে যদি নির্মাণ না হয় দর্শক গ্রহণযোগ্য হবে না। এজন্য কী হবে, গেট থেকে শুরু করে সংস্কার চাই, যেমন light sector, camera sector, sound sector, editing sector, ফ্লোরের সৌন্দর্য, লোকেশনের সৌন্দর্য, ঝর্ণা স্পট। আমি বলতে চাই ঝর্ণা স্পট এমনই একটা স্পট আছিল, এমন কোনো সিনেমা নাই যাকে না শ্যুট হতো। এখন ওখানে কোনো মানুষই যাচ্ছে না, কারণ কি? অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে। এগুলো সংস্কার করতে হবে। অথচ এফডিসিতে অনেকগুলো সেক্টর, অনেক লোক আছে, কিন্তু কাজ করছেন না, কারণ সরকারি আমলা বলে। আমি সরকারের কাছে অনুরোধ করব, চলচ্চিত্র এমনই একটি জিনিস, বিনোদন, এটা প্রত্যেকটা মানুষের ভিতরে আছে। আর এই বিনোদনের জন্য এই এফডিসি, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, এখানে কোনো উন্নয়নের ছোঁয়াই নেই, অজস্র দুর্নীতি। এই দুর্নীতিগুলো সংস্কার যদি করা হয় অবশ্যই ভালো কোনো একটা রেজাল্ট আসবে। আসলে জনগণ বর্তমানে খুবই সচেতন, সব কিছু জানতেছে এবং এমন একটি স্যাটেলাইট বর্তমানে ডিজিটাল যুগ, সব কিছু দর্শক জানতে পারতেছে, দর্শকরা বুঝতে পারছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন একটা সিন্ডিকেটের সাথে আটকানো আছে। যেমন সংস্কার নেই, সৌন্দর্য নাই, পরিষ্কার নাই, স্বচ্ছতা নেই। যদি এই স্বচ্ছতা সৌন্দর্য যদি আসে, দর্শক অবশ্যই জানতে পারবে এবং ভালো চলচ্চিত্র নির্মাণ হবে। তবে এতটুকু বিশ্বাস, সতেরো কোটি বাঙালি বাংলাদেশে, এবং কি তারা বিদেশে আছেন, কিন্তু যতই হিন্দি ছবি বলেন, ইংলিশ ছবি বলেন, যত বাইরের সিরিয়ালই বলেন, নাটক বলেন, আমাদের বাংলা ভাষা, মাতৃভাষা এত মিষ্টি একটি ভাষা, সব দর্শকরাই চায় বাংলা ভাষায় বাংলা সুন্দর ছবি নির্মাণ হোক, এটা সব দর্শক চায়। এবং আমিও প্রত্যাশা করি সুন্দর চলচ্চিত্র নির্মাণের পিছনে যা যা করণীয় বর্তমান সরকার, বর্তমান যে সংস্থা মানে অ্যাসোসিয়েশনগুলো, পরিচালক সমিতি, প্রযোজক সমিতি সুন্দরভাবে গভর্নমেন্টের সাথে বসে একটি ভালো অবস্থান তৈরি করবে, এটাই আমার প্রত্যাশা। হ্যাঁ, সর্বোপরি দর্শকদের কাছে আমার একটি অনুরোধ, বাংলা সিনেমাকে ভালোবাসুন, বাংলা সিনেমা দেখুন। আমাদের সংস্কৃতি, আমাদের শিল্প, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন নির্মিত প্রত্যেকটা ছবি দেখুন। যে ছবিটি ভালো লাগবে না আপনারা কমেন্টস করুন, পরিচালকদের প্রতি আপনারা কমেন্টস করুন, এই ধরনের চলচ্চিত্র আমরা দেখতে চাই, এই ধরনের শিল্পীদের নিয়ে দেখতে চাই। তাহলে আমার মনে হয় আমাদের চলচ্চিত্র বাঁচবে এবং আমরা বাঁচব। আপনাদের প্রতি আবার অনুরোধ, হলে গিয়ে ছবি দেখুন, আপনাদের ভালো লাগবে। কারণ বর্তমান সময়ে খুবই সুন্দর সুন্দর ছবি নির্মাণ হচ্ছে। আপনারা হলে গিয়ে না দেখলে অবশ্যই ছবিগুলো মার্কেটিং হবে না এবং সফলতা আসবে না, প্রযোজকরা আগ্রহ হবে না আর কোনো ছবি নির্মাণ করার জন্য। ধন্যবাদ।